আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে ঈদের পাঁচ ছয় দিন চলে গেল। তো এর মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি তো ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে কুরবানি দেন। ভাই আমি ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে কুরবানি কখনোই দেই না, আমার আব্বা মায়ের টাকা দিয়েই আমি কুরবানি দেই। যেহেতু আব্বার এবং মায়ের নামে আমি কুরবানি দেই, আব্বা মা যতদিন বেঁচে আছে আমি আব্বা মার নামেই দেই। তো আব্বা মার সম্পদ এবং আব্বা মারা কোথায় থেকে টাকা পায় সেটা আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এক কোটি টাকার কাছাকাছি এই দিঘিটা আমরা ই থুইছি, লিস্ট থুইছি। এর আগে দেখেছিলাম যে ইলিশ মাছ নিয়ে আসছে আব্বার টাকা দিয়ে, তো ওই টাকাটা কোথায় পাইছিল আজকে আমার প্রতিষ্ঠানটা আপনাদেরকে দেখাবো। আসেন আসেন, আপনি দেখাচ্ছি, আসেন, হয়তো তখন বুঝতে পারবেন যে না কথা ঠিক আছে। ভাই আমি উল্টাপাল্টা কোনো কিছু বলি নাই। আবার অনেকেই বলবেন যে যে ভাই আপনি তো তাহলে বিদেশ থেকে আসি তো অনেক কান্নাকাটি করলেন। এই বিদেশ থেকে আসার সময় আমি একটা কথাই বলেছিলাম যে দেশের জন্য এমন পরিস্থিতির মধ্যে আমি এখন বাড়িতে যাচ্ছি যে বাচ্চা কাচ্চার জন্য কোনো কিছু নিতে পারলাম না, কপিল হুরুপ মেরে দিছিল। এই যে এই এইটা কিন্তু আমি বলেছি। আপনি একটু ভিডিওগুলো যদি দেখে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন, দেখে যান, এই দেখেন এটা কিভাবে কত টাকা লিস্ট দেওয়া হয়েছে। এই সেই দিঘি, এই দিঘির টাকা পেয়েই ইলিশ মাছ কিনে নিয়ে আসছিল। আর আব্বা এই দিঘি থেকে টাকা পাইছিল হচ্ছে, এই দিঘির লিস্ট দেওয়া হয়েছে হচ্ছে আপনার চুরাশি লক্ষ টাকা নয় বছরের মনে। ওকে, তো এখন এই দিঘিটার অংশীদার হচ্ছে আপনার চারটা ভাগ, পুরা চারটা ভাগ। সেক্ষেত্রে আমার বাপ চাচারা চার ভাই, এরা মিলে এক ভাগ, আমার নানারা এক ভাগ, এলাকার আর এক ভাগ, অন্য এলাকার আর এক ভাগ। আশি লক্ষ টাকা আপনি তিনবার দেবে, অর্থাৎ তিন বছর পর পর, নয় বছরের মনে লিস্ট রাখা হয়েছে, তিন বছর পর পর দেবে। তো এইবার প্রথম চালানে তিন বছর পর আমরা পাইছি হচ্ছে আঠাশ লাখ, চার ভাগই পাইছে আঠাশ লাখ। এই আঠাশ লাখ থেকে চার ভাগ হলে পরে সাত লাখ। এই সাত লাখ আমার চার, আমার আব্বা সহ আমার আরো তিন চাচা, অর্থাৎ আব্বারা চার ভাই পাইছে এই, এই সাত লাখ। ওকে, তো এখান থেকে আমার আব্বার ভাগ আসছে হচ্ছে, ভাগে পাইছে হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বিষয়টাকে বুঝে নিয়েন, তারপরে কমেন্ট করেন। তো আবার যাদের বা ছেলেরা যাদের অংশীদার বেশি ভিতরে, তারা আবার অনেক বেশি ভাগ বাটোয়ারা হয়। তো সেক্ষেত্রে আমি যেহেতু একা, আমার বোন আর আমি, সেক্ষেত্রে আমার আমার ভাগে একটু বেশি। কথায় আব্বাস জমির টাকা। ওকে, তো কথাটা এই জন্যই বললাম, আমাকে অনেকেই বারবার বলছেন ভাই ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে বারবার আপনারা কুরবানি দেন, এই কুরবানি তো চলে না। ভাই ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে তো কন্টেন্ট ক্রিয়েট করে এই লাইনে, তারা তো দেয়। এখন তাদেরকে আপনারা কি বলবেন বলেন? এখন তারা তাদের কুরবানি হয় কিনা আমি জানি না, কিন্তু আমার কথাটা আমি বলে দিলাম। ওকে, যখন আমি কুরবানি টাকা থাকবে না তখন আমার অন্য অন্য জমি টুকটাক যাই আছে ওটাতে কিন্তু চলতে পারে। ফেসবুক বা ইউটিউব এমন একটা জায়গা, এখানে যার যা মনে চায়, খারাপ হোক ভালো হোক, যার যা মনে চায় কয়। আর একটা জিনিস আমি এই জায়গা থেকে দেখলাম যে আমি যত ভালো কাজই করি, আমার হ্যাটার্স যারা আছে তারা আমাকে গালি দেবেই। আমি যত ভালো কাজই করি ফেসবুক বা ইউটিউব যেখানেই বলেন, আমার হ্যাটার্সরা আমাকে গালি দেবেই। তো ওই তাদের জন্যই মূলত আজকের ভিডিও, যে আমি ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে কুরবানি দিচ্ছি না আমার বাবার টাকায় কুরবানি দিচ্ছি। আর আমার বাপ আমার আব্বা মা এই টাকাগুলো পাই বা কোথায়। মূলত এই কারণে এই ভিডিওটা তৈরি করা। আর আমার আমার ভালোবাসার যে মানুষগুলো আছেন, আপনাদের কাছে অনুরোধ, যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন ইনশাল্লাহ দিবেন। আমি সামনে আরো ভালো কিছু করতে চাই। আর এই ফেসবুক ইউটিউবের টাকা যা পাই নিজে খরচ করি, আবার বাড়িতেও টুকটাক খরচ করি, আবার বেশিরভাগ আমার যায় অসহায় মানুষদের পিছনে। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।